আসসালামু আলাইকুম, our online world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরুতেই আজকে বলতে চাচ্ছি, আমরা গত ক্লাসে দেখেছিলাম কিভাবে কপি পেস্টের যে ব্লগারের মাধ্যমে কিভাবে অ্যাড সেটিং করতে হয়, কিভাবে কপি পেস্ট করে ইনকাম করতে হয়, কিভাবে লেখার উপরে হাইলাইট করে কিভাবে ইনকাম করতে হয়। আজকে আমরা দেখাবো নতুন একটা বিষয়, সেটা হলো মিডিয়াম একটা মিডিয়া সাইট আছে, মিডিয়াম একটা মিডিয়া সোশ্যাল মিডিয়া সাইট আছে, যে সাইট থেকে আমরা সরাসরি ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করে আমরা ইউএসএর যে লিডগুলো সেগুলো আনতে পারি, ইউএসএর লিডগুলো আনতে পারি। আচ্ছা ওকে, তাহলে শুরুতে আমরা কি করব, শুরুতে আমরা একটা ব্রাউজারে যাব এবং এখানে আমরা লিখে সার্চ করতে পারি মিডিয়াম। নেটে একটু সমস্যা দিচ্ছে। ওকে, আপনারা এখান থেকে আমি দেখাবো না, আমি দেখি অন্য একটা ব্রাউজারে যাই। কি হলো সমস্যা, দেখি রেস্ট করি। আমার ব্রাউজারটা একটু সমস্যা দিচ্ছে, তার জন্য দেখি রেস্ট করলাম, অন্য একটা ব্রাউজার দিয়ে কাজ করি। আচ্ছা, এখানে আমরা লিখব মিডিয়াম লগ ইন। ওকে, এখানে আমরা মিডিয়ামটাকে লগ ইন করব। এখানে আমরা এটা আইডিটা ক্রিয়েট করা একদম সোজা। আপনারা যারা গুগল অ্যাকাউন্ট আছে, জিমেল অ্যাকাউন্ট আছে, জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা এটা আইডিটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখানে দেখবেন, এখানে এই যে সাইটটা, এই সাইটটা আসলে কি, এই সাইটটা হলো এমনই একটা বিষয়, এটা আপনি কি করতে পারবেন, এটা আপনি কি করতে পারবেন, এখান থেকে আপনি কারা কি পোস্ট করছে এবং এখান থেকে অনেক কিছু জানার জন্য, বোঝার জন্য অনেক কিছু, অনেক ইউএস এর লোক এখানে আছে। এখানে অনেক কিছুর জন্য, যেহেতু আমরা হেলথ টিপস নিয়ে কাজ করি, তাই আমরা এখান থেকে আমি ফলোয়িং করেছি, এখানে আপনারা ফলোয়িং করবেন। কারণ হলো এখান থেকে আমরা এমন একটা জিনিস শিখতে পারবো, যেটা শিখলে কি হবে, যেটা শিখলে আপনারা এখান থেকে সরাসরি ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করতে পারবো। এখানে কোনো ধরনের কি হবে না, আইডি ব্লক হবে না এবং সাসপেন্ড হবে না। ওকে, এখানে প্রোফাইলগুলো আপনারা সেট করে নেবেন। যেমন এই যেখানে আমার এমডি লিমন দিয়ে প্রোফাইল সেভ করা আছে, এখানে আমার ফলোয়াররা আছে, এই যেখানে এরা কিন্তু ইউএস এর লোকজন। ওকে, আমরা এভাবে কেউ যাদেরকে ফলো দিব। আবার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কথা হলো, এখানে আপনারা যারা থাকবেন, এখানে আপনারা যারা আছেন বা এখানে যারা লগ ইন করবেন এবং এখানে আপনারা যারা পোস্ট করবেন, তাদের অনেক ভিউ, অনেক লাইক, কমেন্ট, অনেক ভিউয়ার আপনার থাকা লাগবে না, অনেক সাবস্ক্রাইবার থাকা লাগবে না, অনেক ফলোয়ার থাকার কোনো প্রয়োজন নাই। এখানে অটোমেটিকলি আপনার পোস্টগুলো অটোমেটিকলি ভাইরাল হবে। যেমন ফেসবুকে যেমন অনেক লাইক লাগবে, অনেক ফলোয়ার দরকার পড়বে, অনেক ফ্রেন্ডস দরকার পড়বে, এখানে কিন্তু তেমন না। এখানে আপনি পোস্ট একটা করলেই অটোমেটিক ভাইরাল হয়ে যাবে এবং অনেক ভিউ হবে। কেমন? ওকে, তাহলে আমরা এটাকে কি করতে পারি, আমরা এখানে নতুন নতুন ট্রেন্ড করে আমরা এখানে যেমন নতুন নতুন জিনিস তৈরি করে এখানে আমরা কিন্তু ছাড়তে পারি, যেটার মাধ্যমে আমাদের ইনকাম হবে। এখানে যদি আমি সার্চ করি HELTS health tips, এখানে যদি আমরা হেলথ টিপস নিয়ে সার্চ করি, যেখানে এখানে কিন্তু অনেক ধরনের হেলথ টিপসের কি আছে। এইটা দেখেন 2 দিন আগে পোস্ট করছে, এটা 2 দিন আগে পোস্ট করছে, এটা 4টা কমেন্ট আসছে, 21 জনে এটা এই দেখেন ক্লাব করছে। এই যে টপিকটা, এই brief medical health tip in the important, আমরা এই ধরনের কিছু টিপস নিতে পারি। আমরা এখান থেকে এটা 2 দিন আগে যে লোকটা পোস্ট করছে, এই যে এখন সেপ্টেম্বরের 17 তারিখ উনি পোস্ট করছে, দেখি পিপল, এই দেখেন এখানে হেলথ টিপসের কিন্তু এই যে health tips for me, health tips, এখানে আপনারা কিন্তু চাইলে এই যে হেলথ টিপস এগুলো ফলো করতে হবে। এখানে 78 জন ফলোয়ার, এটা ফলো করার দরকার না, আমরা বেশি বেশি যে ফলোয়ারগুলো সেগুলো নিব। দেখি ডেইলি হেলথ টিপস, এখানে 3 ফলোয়ার মাত্র, এগুলো কিন্তু নতুন আইডি, কেমন? ওকে, বা পাবলিকেশনস দেখি, হেলথ টিপস 2025, 47 জন ফলোয়ার আছে এখানে। এখানে কিন্তু অনেক অনেক লোক আসে এবং অনেক কিছু জানার জন্য এখানে আসবে, কেমন? অনেক কিছু জানার জন্য এখানে আসবে, এখানে অনেক কিছু আপনি জানতে পারবেন। দেখি আমরা স্টোরিজ, এই যে একটা 7 free health tips, look 25 even after you are 15, start today। এটা যদি আমরা একটু কি করি, ওপেন করি, এটা আমরা ওপেন যদি করি, দেখেন এখানে উনি কিন্তু কি করছে, এখানে আমরা যদি একটু ওপেন করি এটা, দেখেন উনি কিন্তু হেলথ টিপসের অনেক কিছু লিখে এখানে দিছে এবং এখানে এই যে দেখেন একজনে কমেন্টও করছে। এখানে আমরা ঠিক এইরকম আমরা কি করব, হেলথ টিপস নিয়ে আমরা কাজ করব। ওকে, আমরা হেলথ টিপস নিয়ে কাজ করব। এখন আমরা কিভাবে কাজ করব, আমরা সরাসরি আমাদের প্রোফাইলে চলে যাব। আমরা এই দেখেন প্রোফাইলে চলে যাব বা অথবা হোমে চলে যাব, আমরা সরাসরি হোমে চলে যাই। এখন আমরা কি করব, এখন আমরা এই ধরনের ট্রেন্ডের আমরা কিন্তু কি করব, এই ধরনের ট্রেন্ডের নিয়ে আমরা কাজ করব। ওকে, এখানে আমরা কাজ করতে পারি, এখানে আমরা দিতে পারি চ্যাট জিপিটি থেকে একটা পোস্ট করে দিতে পারি, chatgpt.com। ওকে, এখানে আমরা লিখতে পারি WRIT write a HLTH write a medium post for health lifestyle, LI lifestyle। এই দেখেন এখানে আমাদের একটা পোস্ট কিন্তু লিখে দিচ্ছে, এখানে আমরা একটা পোস্ট কিন্তু লিখে দিচ্ছে। ওকে, আমরা এটাকে কি করব, আমরা এটাকে কপি করব। ওকে, আমরা এটাকে এখন কিন্তু কপি করা হয়ে গেল। এখন এটাকে আমরা যদি এখন এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা এই যে দেখেন এটাকে আমরা কপি করলাম। এখন এখান থেকে আমরা মিডিয়ামে এটা পোস্ট করে দিতে পারি। এই যে রাইট লেখাটা দেখতে পাচ্ছেন, এই রাইটে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা এটা পেস্ট করে দিব। এখান থেকে আমরা এটা পেস্ট করে দিব। এখন এই যে দেখেন এটা আমরা কাট করব, এখানে আমরা একটা পিক দিতে পারি। এখানে আমরা এটাকে আমরা কেটে দিব, একটু সুন্দর করব। এখন দেখেন এই যে লেখাটা, এটাকে আমরা একটু হাইলাইট করে দিব। হাইলাইট করে দিলাম, বাস ওকে। মোটামুটি আমাদের কিন্তু পোস্টটা হয়ে গেল, আমাদের পোস্টটা হয়ে গেল। এখন এটাকে আমরা কি করব, এই দেখেন ভালো করে দেখবেন। এখন এটাকে আমরা কি করব, এটাকে আমরা এখান থেকে অ্যাড্রেসটা, আমাদের যে অ্যাড্রেসটার যে লিঙ্কটা আছে, আমরা যে অ্যাড্রেসটা করব adsterra.com, আমাদের অ্যাডস্টার যে ডিরেক্ট লিঙ্কটা থাকবে, আমাদের একটা অ্যাডস্টার ডিরেক্ট লিঙ্ক যে থাকবে সেই ডিরেক্ট লিঙ্কটা আমরা ওখানে পেস্ট করে দিব। ওকে, আপনারা একটু দেখেন, আমরা ডিরেক্ট লিঙ্কসে চলে যাব এবং আমরা ডিরেক্ট লিঙ্ক, এই যে দেখেন ডিরেক্ট লিঙ্ক 5 আছে, এই ডিরেক্ট লিঙ্ক 5 আমরা এটা কপি করতে পারি, অথবা এটাকে link on direct link DI direct link 1 2 3 4 5 6। ওকে, আমরা এই যে ডিরেক্ট লিঙ্ক 7 অথবা ডিরেক্ট লিঙ্ক 6 নিয়ে আমরা কাজ করতে পারি। এই যে দেখেন ডিরেক্ট লিঙ্ক 6, এখানে আমরা এটাকে কপি করব এবং এটাকে আমরা কপি করব এবং এই যে আমাদের ওই ব্রাউজারে যাব এবং এখানে আমরা এই যে ব্যাপারটা, সরি, এখানে আমরা এটা একটু বোল্ড করে দিব এবং এই যে লিঙ্কের অপশনটা, এখানে আমরা লিঙ্কটা পেস্ট করে দিব। ওকে, তাহলে কিন্তু এখানে হয়ে গেল। এখন এটা আমরা লিঙ্ক পেস্ট করে দিব, ডিরেক্ট লিঙ্ক। এখন কাজ হলো আমাদের শুধু লিঙ্কগুলো পেস্ট করে দেওয়া। ওকে, এই যে দেখেন, এখন এটাকে আমরা আরেকটু হাইলাইট করতে পারি, এটাকে আমরা আরেকটু হাইলাইট করতে পারি। ওকে, টাইটেল, এটা আমরা টাইটেল দিলাম এবং এটা আমরা এখান থেকে আমরা লিঙ্কটা কপি করে দিলাম। এখানে আমাদের লিঙ্কটা আছে। এবার আমরা এইগুলো লিঙ্কগুলো দিয়ে দিব, এইগুলো আমরা লিঙ্কগুলো বসিয়ে দিব। ওকে, এভাবে আমরা প্রতিটা লিঙ্কগুলো বসিয়ে দিব। প্রতিদিন দুইটা তিনটা কাজ করবেন, বেশি করবেন না। নিয়ম অনুযায়ী প্রতিদিন আপনি ম্যানুয়ালি ভাবে করে নেবেন যে দুইটা পোস্ট প্রতিদিন করবেন, বেশি করতে যাবেন না। বেশি করলে প্রতিদিন যে কয়টা আপনি পারবেন, একদিনে 5টা করলেন আর একদিন মোটেও করলেন না, এভাবে করবেন না। আমি যেভাবে প্রতি কাজগুলো আপনাদের করে দেখাচ্ছি ঠিক এইভাবেই করবেন। এবং প্রতিদিন আপনি যদি প্রতিদিন রোজ দুইটা করে পোস্ট করতে পারেন, তাহলে প্রথম দিনে দুইটা পোস্ট করবেন, অর্থাৎ আপনাদের রোজ কাজ করতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে কাজগুলো করবেন, যাতে একটু সময় নিয়ে ধৈর্য ধরে কাজগুলো করবেন যাতে ইনকাম হয়। না হলে আবার আমাকে বলবেন যে ভাই ইনকাম হয় না, আপনি এই ভুল ভিডিও কিন্তু, অর্থাৎ আপনারা কাজগুলো ভুল করবেন। এখানে আমরা লিখে দিব রিড মোর, এখানে আমরা এই রিড মোরে কিন্তু আমরা এটাকে বোল্ড করে দিব এবং এখানে আমরা লিঙ্কটাকে পেস্ট করে দিব। ওকে, ওকে, এই এখন এটাকে আমরা কি করব, পাবলিশ করে দিব। এই যে দেখেন পাবলিশ বাটন, এখানে পাবলিশ করে দিবেন। HCL, এই দেখেন হেলথ, মেন্টাল হেলথ, এখানে আমরা 5টা কিওয়ার্ড দিতে পারবো, এখানে লেখা আছে। এখানে ভাবে আমরা কিওয়ার্ডগুলো বেছে বেছে নিয়ে এই এখন এটাকে আমরা শিডিউল অনুযায়ী যদি করি তাহলে শিডিউলে ক্লিক করব। যেহেতু আমরা শিডিউল করব না, এটা আমরা এখনই পোস্ট করে দিব, তার জন্য এটা আমরা পাবলিশ নাওতে দিতে পারি। এই যে পাবলিশ নাও, এখন দেখেন এই পোস্টটা কিন্তু আমাদের পাবলিশ হয়ে গেছে। এখন এই যে দেখেন আমাদের পোস্টটা কিন্তু এখন এখান থেকে যদি আমরা শেয়ার করি, এইটাকে আমরা কপি লিঙ্ক করে নিব এবং শেয়ার ফেসবুক করতে পারি, লিঙ্কডইন করতে পারি। আমরা যদি লিঙ্কডইনে করি, যাই হোক এখান থেকে এখন আমরা এই দেখেন এখন আমরা এটাকে কি করব, এটাকে আমরা কিন্তু পোস্ট করতে পারি। কিভাবে পোস্ট করব, এই যে দেখেন আমরা এখন মাইক্রোসফট, এই যে দেখেন একটা ব্রাউজারে যাব। এখানে ব্রাউজারে যাওয়ার পর এগুলো আমরা কেটে দিব, এটা আমরা কেটে দিব, এটাও আমরা কেটে দিব। এখানে আমরা ফেসবুকে ঢুকবো। এখন আমাদের একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। একটা আইডি থেকে অনেকগুলো পেজ ক্রিয়েট করা যায়। যেমন আমি এই একটা পেজ ক্রিয়েট করেছি, সার্ভারে সমস্যা দিচ্ছে। দেখেন আমি এই একটা পেজ ক্রিয়েট করছি। এখন এখান থেকে আমি কি করতে পারি, এখান থেকে আমি এটা পোস্ট করে দিব। এখান থেকে আমরা কিভাবে পোস্ট করব, এই যে দেখেন আমরা গ্রুপে যাব এবং এখান থেকে আমরা লিখতে পারি হেলথ টিপস USA। এই যে হেলথ টিপস USA আমরা ক্লিক করলে এখানে দেখবেন বিভিন্ন ধরনের অসংখ্য গ্রুপ আসবে। এখানে আপনারা বিভিন্ন ধরনের অসংখ্য গ্রুপ আসবে, এখানে আপনারা পোস্ট করতে পারেন। এখানে জয়েন গ্রুপ করে নেবেন। এখানে আমরা এই যে দেখেন আমাদের যে লিঙ্কটা, সরি আমাদের লিঙ্কটা এখানে আমরা পেস্ট করে দিব। এই যে দেখেন আমাদের লিঙ্কটা এখানে আমরা পেস্ট করে দিচ্ছি। এখন আমরা কিন্তু এখানে আমরা কি করতে পারি, এই যে হেলথ টিপসের আমাদের যেটা, এটাকে আমরা পোস্ট করে দিতে পারি। এই যে দেখেন এখন আমাদের এই পোস্টটা কিন্তু হয়ে গেল। এখন কেউ যদি এখানে ক্লিক করে তাহলেই আমাদের ওই হেলথ টিপসের যে মিডিয়াম অ্যাকাউন্ট ওখানে নিয়ে যাবে, বা এটাকে আমরা শেয়ার করে দিতে পারি। ওকে, তাহলে এখন কিন্তু এভাবে আমাদের প্রফিট আসবে। এখান থেকে আমরা অ্যানালাইসিস করে দেখতে পারি, এই দেখেন এখান থেকে এই দেখেন অ্যানালাইসিস করে আমরা দেখতে পারি, এই দেখেন ইমপ্রেশন একটা আসছে, ক্লিক আসে নাই, সিপিএম আসছে 558 30 তারিখে। ওকে, এটাকে আমরা যদি ডিরেক্ট লিঙ্ক, এটাকে আমরা যদি একটু দেখি কান্ট্রি, এই দেখেন মালয়েশিয়া থেকে একজনে ক্লিক করেছে, মালয়েশিয়া থেকে একটা ইমপ্রেশন আসছে, নিগার থেকে ইমপ্রেশন আসছে, বাংলাদেশ থেকে দুইটা আসছে। ওকে, আমরা এভাবে কিন্তু কাজগুলো করতে পারি। এখন আমরা কিন্তু এতে আমরা অধিক পরিমাণ রেভিনিউ পাবো এবং কাজগুলো আমরা করতে পারবো। ওকে, তাহলে আমরা ডিরেক্ট লিঙ্ক 6। ওকে, তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা our online world subscribe করবেন এবং একটু লাইক কমেন্ট করবেন, যাতে আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে পারি এবং ভিডিওগুলো তৈরি করে যাতে আপনাদের দেখাতে পারি এবং আপনারা যেন এগুলো শিখে যাতে ইনকাম দেখে এবং বুঝে যাতে ইনকাম করতে পারেন। এবং যে কোনো সহযোগিতা আমাদের হেল্পলাইন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের হেল্পলাইনের নাম্বার, সাপোর্ট নাম্বার দিয়ে দেওয়া হবে ডিসক্রিপশন বক্সে, আপনারা এগুলো দেখে নাম্বারে যদি কোনো সাপোর্টের দরকার হয় আপনারা কল করবেন, আমরা আপনাদেরকে ফ্রি সাপোর্ট দিব। ওকে, আপনারা যারা ফ্রি ফ্রিল্যান্সিং শিখতে আগ্রহী, ফ্রি যারা ফ্রিল্যান্সিং শিখতে চান এবং ঘরে বসে যারা ইনকাম করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আপনাদের নতুন করে ব্যাচে যুক্ত করে নতুন নতুন ক্লাসগুলো দেখতে পারবেন এবং আপনারা শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।